নমস্কার। আজকের কবিতা উত্তরা, লেখক মোহাম্মদ কাইফ, কণ্ঠে মাহিরুল ইসলাম। জানো তো, সব খবর এই শহরে পৌঁছায় না। বাংলার ওই উত্তর ভাগ গরমের ছুটিতে বেশ ভালো, অনেকটা ঘামাচিতে সুতুলের তেল। তারপর খবর নেই উত্তরার, হারিয়ে যায় বছরের বাকি ব্যস্ত দিনে। আসলে রাজনীতির আষ্টে গন্ধ আমাদের বড় প্রিয়। নায়িকার গোপন প্রেম আর অন্তর্বস্ত্রের রং অনেক বেশি আকর্ষণীয়। তারপর আবার কি বলবো, আলিপুরদুয়ারের উত্তরাকে কোনো এক অন্ধকার রাতে পাচার করা হয়। জলপাইগুড়ির উত্তরাকে ভরা বাজারে নিলাম করা হয়। কোচবিহারের উত্তরাকে বড় সস্তায় তারকাটা পার করানো হয়। হাজার উত্তরা কোনো এক অন্ধকার রাতে উজ্জ্বল দিনের আলোয় এমনি পাচার হয় বহু দেশে। আসলে উত্তরা শুধু বিছানা আর বিনোদনে ভালো।